হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব সিম্পল নিরামিষ এঁচোড়ের তরকারির একটা রেসিপি। প্রথমে ভালো করে এঁচোড়টা কেটে পরিষ্কার করে নেব। বন্ধুরা, অনেকদিন পরে একটা বড় ভিডিও পোস্ট করলাম, ভালোবাসা দিও, ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। অনেকদিন আগে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু এডিটিংয়ের জন্য ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না। একটা ভিডিও এডিটিং করতে না অনেকটা সময় লেগে যায়, যতটা সময় দেখতে না লাগে। আর তারপরে যদি ভিডিওতে ভিউ না আসে তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, তোমরা অনেকেই আছো যারা ব্যস্ততার মধ্যে থেকেও আমার ভিডিওটা দেখো, যেমন হাউস ওয়াইফ, যারা জব করো, অনেকেই আমার ভিডিও দেখো, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এঁচোড়টা কাটা হয়ে গেল। কি সুন্দর আমি এঁচোড়টা কেটে নিয়েছি না? আর তোমরা কে কে এঁচোড় কাটতে পছন্দ করো আমাকে বলো। আমার কিন্তু এঁচোড় কাটতে খুবই ভালো লাগে, একদমই খারাপ লাগে না। আর আমাদের বাড়িতে এঁচোড় আনলে আমিই সবসময় কাটি। তো দেখো বন্ধুরা, এঁচোড়টা আমি এখানে সেদ্ধ বসিয়ে নেব। তো হালকা সেদ্ধ করে নেব, বেশি সেদ্ধ করব না, একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি এঁচোড়টা। দেখো নরম হয়ে গেছে কি সুন্দর। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো প্রথমে ভেজে নেব সুন্দর করে। তো দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে মোটামুটি। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে জিরে, লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে এঁচোড়টা ভাজা করব। এঁচোড়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যখন এঁচোড়টা ভাজা হয়ে যাবে তখন এঁচোড়ের মধ্যে মশলা দেব। সেরকম কোনো কিছু মশলা দেব না, শুধু জিরে, লঙ্কা, আদা, এই তিনটে জিনিস সুন্দর করে বেটে দিয়ে দিব। তারপরে কষাকষি করব। আর লাস্টে যখন এঁচোড়টা পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে একটু জল দিয়ে দিব, তাহলে একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে, আরও ভালো লাগবে। আমার কিন্তু এঁচোড়ের তরকারি খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখো এখানে আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে আর একটু সুন্দর করে কষাকষি করে নেব, তারপরে জল দিয়ে দেব। তো তোমরা এখন বন্ধুরা ভাবতে পারো যে আর কিছু পেলো না, সস্তার এঁচোড়ের তরকারি দেখাচ্ছে। কি বলো তো বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি। মাছ আর মাংসের থেকে এঁচোড়ের তরকারি আমার সবচেয়ে থেকে বেশি ভালো লাগে। যদি আমাকে বলে মাছ খাবি না মাংস খাবি না এঁচোড়ের তরকারি খাবি, আমি তখন বলবো যে না, আমাকে মাছ মাংস লাগবে না, আমাকে এঁচোড়ের তরকারিই দাও। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এঁচোড়ের তরকারি রান্না হয়ে গেল। আর তোমরা সবাই আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, বাই বাই।